শেয়াল ঠিক করলো সে খাবে টুনি পাখির ডিম, কিন্তু টুনি পাখিও ছিল ভীষণ চালাক। শেয়াল টুনি পাখির ডিম খেতে পারলো? চলো ভিডিওটা দেখি। একদিন সে দেখলো নদীর এই পাড়ে গাছের উপর একটা বাসাতে বেশ কয়েকটা ডিম আছে।
এই ডিমগুলো খেলে পরে তো আমার বুদ্ধিও দ্বিগুণ হবে।
শেয়াল গেল টুনটুনির বাসায় আর বলল,
ওহে টুনটুনি বোন, আমি এসেছি তোমার ডিম পাড়া দিতে।
শেয়ালের মুখে অমন কথা শুনে টুনটুনি বেশ বুঝে গেল শেয়াল ডিম চুরি করতে এসেছে।
তাই নাকি? তুমি তো কয়দিন আগেই হাঁসের ডিম চুরি করে খেয়েছিলে, তোমাকে আমি বিশ্বাস করি না।
না না টুনটুনি বোন, আমি এখন সৎ হয়ে গেছি, ডিম পাহারা দেওয়াটাই আমার ধর্ম।
শেয়ালের কথা শুনে টুনটুনি বুঝে গেল যে শেয়াল কিছু একটা খেলতে চাইছে, আর তাই সে শেয়ালকে বলল,
ঠিক আছে, তুমি ডিম পাহারা দাও, তবে একটা শর্ত আছে। আমার ডিম পাহারা দিতে হলে আগে মৌচাক থেকে মধু এনে দাও, কারণ ডিম গরম রাখতে মধু দরকার।
আর এই কথা শুনে শেয়াল তো বেজায় খুশি, চলে গেল মধু আনতে।
আরে ওই মধুর চাক থেকে কিছু মধু নিয়ে গিয়ে দিলেই ব্যাস হয়ে গেল। তারপর টুনির বাসায় ওই সাদা সাদা ডিম। ওহ!
এই বলে শেয়াল গিয়ে মধুর চাকে ঝাঁপ দিতে আরম্ভ করে, আর মৌচাক থেকে কিছু মধুমাছি এসে শেয়ালকে দিয়েছে এমন এক কামড়।
ওরে বাবা রে, মেরে ফেললো রে, বাঁচাও, কে কোথায় আছো, বাঁচাও।
এই বলে শেয়াল এক ছুট্টে সেখান থেকে পালিয়ে যায়। আর টুনি তখন মনের আনন্দে গান গাইতে থাকে।
কি মজা কি মজা, বোকা শেয়াল পেল সাজা। কি মজা কি মজা, বোকা শেয়াল পেল সাজা। হ্যাঁ তো বন্ধুরা, এই গল্প দেখে তোমরা কি শিখতে পারলে? চালাকির জালে সবাই ধরা পড়ে না। যে অন্যের ক্ষতি করতে চায় সে নিজেই ক্ষতির শিকার হয়।